আসসালামু আলাইকুম। তো গত পরশু দিন ভোরবেলায় হঠাৎ করে আমাদের প্ল্যান হয় যে আমরা ভোরে যাব বাজার করতে, বাজার করব আর একটু বাইরে নাস্তা করব আর কি। কখনো এই কাজটা করা হয়নি, তাই একটু এক্সপেরিমেন্ট করার জন্য বের হওয়া। তো ওই যে আমরা চলে আসছি প্রায়, এখন বেলি রোডে আসি। এই যে বেলি রোডে যে বাড়িটা পোড়া গেছে সেই বাড়িটা এটা। এই তো বাজার, বাজার বলতে কি এটা সকাল ৬টা থেকে ৮টা পর্যন্ত এই বাজারটা বসে রোড সাইডে শান্তিনগরে আর কি। এখানে সব ধরনের ফ্রেশ ফলমূল হতে শাকসবজি, মাছ, মানে কোনো কিছু বাদ নাই, সব কিছু একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই এগুলোর মধ্যে। একদম গাছ থেকে পেড়ে আনছে। যে এই আমগুলো হলো গাছ থেকে পাড়া, একদম কষ বের হচ্ছিল যে গাছ থেকে পেড়ে আনছে এগুলো। এই যে ওদের নিজেদের মুরগির ডিম বাড়ি থেকে আনছে, যে শাকসবজি, লাউ, মানে এখানে এসে যা দেখি তাই কিনতে মন চায়। এত সুন্দর মানে ফ্রেশ শাকসবজি আসলে ঢাকা শহরে পাওয়াই একটু দুষ্কর। তো এই বাজারটা এই জন্য বিখ্যাত, সবাই সকালবেলা হাঁটতে বের হয়, হাঁটতে বের হয়ে পরে বাসায় ফেরার সময় এখান থেকে বাজার করে নিয়ে যায়। আমার হাজব্যান্ড আগে এসেছিলো, বাট আমি কখনো আসি নাই। আজকে আমি আসি নাই বলতে আমি বাজারটা প্রায় দেখছি আমার মেয়েকে স্কুলে দেওয়া নেওয়ার সময়, কিন্তু আমি কখনো এই বাজার করতে আসি নাই, এই প্রথম আসলাম বাজার করতে। এই দেখেন মুরগিও আছে, মানে নাই যে এমন কিছু নাই, এখানে সব পাওয়া যায়, ফলমূল হইতে এভরিথিং সব। আমার কাটাকুটির ব্যবস্থা আছে, আপনি যা কাটতে চান আপনার সুন্দর করে কেটে বেছেও দিবে তারা। ভিআইপি বাজার বলা যায় আর কি। এখানে সব কিছুর দামটা বেশি, কারণ সব কিছু ফ্রেশ, সেই হিসাবে দামটা বেশি। দাম বেশি হলেও আমার মনে হয় যে যদি জিনিসটা ভালো হয় দাম বেশি হলেও কোনো সমস্যা নেই। আমরা মাছ কিনতে আসছি এখন, মানে আমাদের শাকসবজি মোটামুটি নেওয়া হয়েছে, ফল নেওয়া হয়েছে, এখন মাছ দেখতেছিলাম। ইলিশ মাছ নেওয়ার ইচ্ছা আছে, গরুর মাংস নেওয়ার ইচ্ছা আছে, এই জন্যই প্রায় মানে বিশেষ করে বাজারে আসা। এখানে মাছ অনেক ফ্রেশ, মাংসও ফ্রেশ। এই যে আমরা এখান থেকে সিনার মাংস নেই, ৮০০ টাকা করে কেজি নিছে। তারপরে নিচে হলো ইলিশ মাছ। বাবারে, এখন ইলিশ মাছের যেই দাম, দাম শুনে আর মন চায় না যে ইলিশ মাছ খাই। এই যে এখান থেকে আমরা দুইটা ইলিশ মাছ নেই। আর এখানে এই যে মলা মাছ না কাচকি মাছ কি মাছ বলে আমি মাছের নাম জানি না, এখান থেকে এটাও ১ কেজি নিছি। তাজা তাজা তো সব কিছুই ভালো লাগে দেখতে খাইতে। তো আমরা ইলিশ মাছ নিয়ে এটা ওজন করছি, ওজন করার পরে আবার মাছ কেটে কুটে পরে তো বাসায় চলে আসছি আমরা।